বুধবার শ্রী পঞ্চমীতে চলছে বাগদেবীর আরাধনা। বছরের এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন শিক্ষক শিক্ষার্থীরা। এদিনই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে চলে সরস্বতী বন্দনা। গোটা রাজ্যের পাশাপাশি একই ছবি রায়গঞ্জে। বুধবার সকাল থেকেই raiganj শহরের বিদ্যালয়গুলিতে সাজো সাজো রব। প্রতিমা আনার পাশাপাশি ভোগ প্রস্তুতি চলে। এদিন raiganj সদর চক্রের অধীনে সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ জিএসএফপি 2 নম্বর বিদ্যালয়ে পুজোর আয়োজন করা হয়। শিক্ষক শিক্ষিকা এবং পড়ুয়া মিলিত হয়ে পুজোর আয়োজন করে। ফল মূল ভোগ সরঞ্জামে সাজিয়ে তোলা হয় পুজো প্রাঙ্গণ। অঞ্জলি প্রদানের পর পুজো শেষে ভোগ বিতরণ করা হয়।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন raiganj উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।